বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। একটু ভালো করে শুনবেন। আইয়ুব নবীর চারজন স্ত্রী আইয়ুব নবীর সঙ্গে কেমন ব্যবহার করেছিল একটু মনোযোগ সহকারে শুনবেন। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চার বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চার বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। করলো সরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো সরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আইয়ুব নবীর ঘটনা। আইয়ুব নবী বাদশা ছিল, আইয়ুব নবীর টাকা পয়সা বাড়ি ঘর যা ছিল আইয়ুব নবীর সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ কেমন পরীক্ষা নিচ্ছে দেখুন আইয়ুব নবীর। আইয়ুব নবীর টাকা পয়সা যা ছিল সব শেষ, ঘর বাড়ি যা ছিল সব শেষ। এখন চারজন স্ত্রী যুক্তি করলো যে আজ আইয়ুব নবীর সব শেষ হয়ে গেছে, আমরা যদি আইয়ুব নবীর সঙ্গে থাকি আমাদের খাওয়া হবে না, আমাদের থাকার জায়গা নেই, পেটে পাথর বেঁধে থাকতে হবে। চারজন স্ত্রী গোল মিটিং করলো। আইয়ুব নবীর ভালো যখন সময় ছিল, টাকা ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, আইয়ুব নবীর সঙ্গে ছিল। যেই আইয়ুব নবীর সব ধ্বংস হয়ে গেল, আর স্ত্রীরা আইয়ুব নবীর কাছে আর থাকতে চাইছে না, চলে যেতে চাইছে। দেখুন এমন পরিস্থিতি হলে হবে না। দেখুন স্ত্রীরা আইয়ুব নবীর সঙ্গে ব্যবহারটা কেমন করছে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, চিন্তাই পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তাই পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি রহিল বিবি রহিমা, চলে গেল তিনটি বিবি রহিল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা। তিন চারটে বিবি মিলে গোল মিটিং করলো, বলল আমরা আইয়ুব নবীর সঙ্গে আর থাকবো না বলে তিনটে বিবি চলে গেল, আইয়ুব নবীকে ছেড়ে চলে গেল। এমত অবস্থায় আইয়ুব নবীর গায়ে কুষ্ঠ রোগ ধরা পড়েছে। কুষ্ঠ রোগ মানে এই মাংসগুলো খসে খসে পচে পড়ে যাচ্ছে এবং সেই মাংসগুলো দুর্গন্ধ, বিকট গন্ধ বার হচ্ছে। গ্রামের লোক আর থাকতে পারছে না, গন্ধ, বিশ্রী গন্ধ। স্ত্রীরা ছেড়ে চলে গেছে, একটা স্ত্রী সে ছেড়ে যায়নি, সে আইয়ুব নবীর সঙ্গেই ছিল। আইয়ুব নবী কি বলছে দেখুন, এবং গ্রামের লোকেরা আইয়ুব নবীর সঙ্গে কেমন ব্যবহারটা করেছিল। আইয়ুব নবীকে গ্রাম থেকে বার করে দেয়, গন্ধে কেউ টিকতে পারছে না, গন্ধে কেউ থাকতে পারছে না। আইয়ুব নবীর সঙ্গে গ্রামের লোক কি ব্যবহার করেছিল শুনুন। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছে আয়ুব নবীর ঘটনা। বিবি রহিমা সে কিন্তু আইয়ুব নবীকে ছেড়ে যায়নি এবং আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল। গ্রামের লোক আর গ্রামে থাকতে দিচ্ছে না। আইয়ুব নবী জিজ্ঞাসা করছে, রহিমা সবাই চলে গেল আমাকে ছেড়ে, তুমি কেন গেলে না, তুমি গেলে না কেন আমাকে ছেড়ে? তখন বিবি রহিমা খুব সুন্দর জবাব দিচ্ছে, আমাদের ঘরের মা ফাতেমা, আমাদের ঘরের রহিমাগুলো কেমন, যদি স্বামীর যদি একটু ইনকাম কম হয়, স্বামীর ব্যবসা বাণিজ্য যদি একটু কম হয়, এটা স্ত্রীদের বোঝার দরকার। জানে স্বামীর পকেট ফাঁকা, ইনকাম নেই, তবু বলে আমার দশ হাজার টাকার বেনারসি দরকার। আরে এরকম হয় না, হয় না? যুবকরা কি একমত?
একমাত্র যুবকরা, হ্যাঁ, যদি মোটামুটি স্বামীর পকেটে পয়সা নেই, বলে ইদি আমার দশ হাজারের বেনারসি দরকার, তুমি কোথাতে দেবো আমি জানি না, যদি না দাও তা বাপের বাড়ি যাবো আর আসবো না, নাকি? এই রকম করলে চলবে না। স্বামীর সঙ্গে ব্যবহার ভালো করতে হবে। স্বামীর ভালো সময়ে যেমন আপনি সাথী, স্বামীর বিপদের সময়ও আপনি সাথী। আপনি হলেন অর্ধাঙ্গিনী, আপনার সঙ্গে আপনি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাহলে আল্লাহ খুশি হবে। আর আল্লাহ খুশি হলে আপনার সংসারে বরকত দেবে, আল্লাহ আপনার সংসারে রহমত দেবে। শেষ সন্দেহে প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, রহিমা কত সুন্দর জবাব দিচ্ছে কেন আইয়ুব নবীকে ছেড়ে যায়নি, শুনতে থাকুন।
পোকাই ভরে গেল দেহ ঠোঁট গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? তোমায় সেবাই মিলিবে খোদা জান্নাত নসিবে, তোমায় সেবাই মিলিবে খোদা জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, তোমাকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, তোমাকে ছেড়ে যাব না। বলছি আয়ো নবী ঘটনা, শোনো মুমিন মুমিনা। বলছি আয়ো নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।
শোনালাম।